ওয়াও, কি সুন্দর লুক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আমি আজকে অনেকগুলো রান্না করেছি। এটা হচ্ছে খাসির মাংস, ছোট ছোট করে কেটে নিয়েছি রান্না করার জন্য। একদম দেখতেই পাচ্ছেন এটার সাথে আমি আদা রসুন নিয়ে নিয়েছি, তারপর গাজর মূলো নিয়ে নিয়েছি, তারপর সাথে ফুলকপি রান্না করব এটা নিলাম, তারপর সাথে দেখতে পাচ্ছেন তোফু এটাও নিলাম, তারপর চাইনিজ কেবিজ, এটা প্রিজার্ভ মরিচ, সব মিক্সিং করে আজকে রান্না করব তিন চারটা পদ। তো আলু কাটতেছিলাম, কারণ আলু দিয়ে রান্না করব সিম। দেখুন কি সুন্দর করে চাপাটির সাহায্যে পাতলা পাতলা করে আলু কাটতেছি। তো আপনারা চাইলে বাসায় এভাবে কাটতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখে অবশ্যই সুন্দর গঠনটা মূলক কমেন্ট করে যাবেন। দেখতে পাচ্ছেন সিমগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি। তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে মাংসগুলো ভয়েল দিতে হবে। এই দেখুন ভিনেগার কুকিং অয়েল আমি দিয়ে মাংসগুলো ভয়েল দিচ্ছি। তারপর যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে তেল নিতে হবে কড়াইয়ে। তারপর আদা রসুন যেগুলো নিয়েছিলাম ওগুলো দিয়ে দিলাম। এখানে হজ চিলি দিয়ে দিলাম একটু করে। এখন আমাকে এখানে খাসিগুলো দিয়ে দিতে হবে যেগুলো সিদ্ধ করে রেখেছিলাম। খাসিগুলো দেওয়ার পরে আমাকে একটু ভালো করে একটু ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমি কিছু সস এখানে ইউজ করলাম, দেখতে পাচ্ছেন এই সসগুলো আমি এখানে দিয়ে দিলাম সুন্দর করে। তো এখন আমাকে সসগুলো সুন্দর করে মিক্সিং করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো এই স্টাইলে রান্না করলে খুব মজা লাগে। তো আমার প্রত্যেকটা খাবার যারা দেখেন ভিডিওগুলো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই দেখে সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন। এখন দেখতে পাচ্ছেন আমি ভাজা ভাজা মোটামুটি হয়ে গেছে। এখন আমি যেই লোবো পোলবো সেটা দিয়ে দিলাম, গাজর মূলো। তো এখন আমাকে একটু ভাজা ভাজা করতে হবে। আর পানি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এখন পানি দেওয়ার পরে আমাকে এটা বিশ মিনিটের জন্য দিয়ে দিতে হবে। প্রেশার কুকারে দিয়ে দিলাম প্রেশার কুকারে। আর বিফটা দেখছেন ফার্স্ট টাইমে যে বিফটা রান্না করেছি সেটা আমি সুন্দর করে সিদ্ধ করতেছি। এই দেখুন কি সুন্দর একদম। তো বিফটা রান্নার জন্য আমাকে যেটা করতে হয়েছে সেটা হচ্ছে আরও যে কন্ডিমেন্টসগুলো ছিল সেগুলো আমি সস দিয়ে বয়েল দিচ্ছি। এখন নামিয়ে নিলাম। আর বিফগুলো পরে তুলে এখানে এই সসে দিয়ে দিলাম। বেশি জোরে হিট দেওয়া যাবে না। তো ততক্ষণে আমার খাসিটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খাসিটা বিশ মিনিট পর নামিয়েছি। খুব সুন্দর একটা লুক আসছে, আমার খেতেও খুব টেস্ট হয়েছে। Thank you so much যারা ধৈর্য সহকারে তখন ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য।